হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি আমরাও খুব ভালো আছি। সকালবেলা এখন বাজে সাড়ে আটটা, কেবল ঘুম থেকে উঠলাম। এখনও সকালের কাজ বাজ করিনি, করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, তোমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আর আমার শর্ট ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট করে জানাবে।
সকালবেলা রান্না করছি সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, ডিম সেদ্ধ। এটা সকালে ব্রেকফাস্ট খাওয়া হবে।
সকালে তোমাদের বললাম যে আমি হচ্ছে কি কি করি সেটা শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। আমার সকালের কাজ বাজ, স্নান করা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন আমি পড়তে বসবো। তার আগে ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নেই, তোমাদের বলি, জানাই যে হচ্ছে আমার সব কিছু করা হয়ে গেছে। আর আমার যদি ডেলি ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমি আর দেওয়ার তোমরা তো দেখতেই পেলে আমি পড়তে বসছিলাম, পড়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করে আছি, ও মাছ নিয়ে আসবে, তারপর রান্না বসাবো। দেখা যাক কখন আসে, আমি একটু রেস্ট করি।
রান্না করে টোরে এখন আমি তোমাদেরকে এটাই বলছিলাম যে আজকে খুব গরম দিয়েছে আর প্রচণ্ড গরম লাগছিলো আজকে, তো ভালো লাগছিলো না, ওটাই আমি তোমাদের বলছিলাম, কিন্তু এখানে শোনা যাচ্ছিলো না, ভয়েসটা একটু কেমন যেন।
হ্যালো গাইস, এখন বাজে সাড়ে সাতটা। এখন আমরা যাচ্ছি এই বাইরের দিকে একটু হাঁটতে, কারণ সারাদিন পর একটু এই সময়টাই আমরা যাই একটু হাঁটাহাঁটি করার জন্য। তারপরে তো আসে আবার এই রুমেই থাকতে হবে, তো সারাদিন এই থাকি, ঘরের মধ্যেই থাকি, তো ভালো লাগে না, তো ভাবি যে একটু এই সময়টা যাই। আর এখন যাচ্ছি কয়টা, সাড়ে সাতটা বাজে, আসবো নয়টার সময়, এসে তো ডিনার করবো, রান্না করাই আছে দেখলে তোমরা দুপুরে। আচ্ছা এসে কথা বলবো আবার, ঠিক আছে?